ভাই তোর আমি একটু জড়াই ধরি, কতদিন ধরে বুকে নি না।
হেই, কে ভাই? হ্যাঁ, কনায় পনায় এসে আমার জ্বরে ধরতেছে, আবার বলতেছে ভাই ভাই। কে আপনার ভাই? আমি আপনার কোনো ভাই না।
আমি তোর বড় ভাই নুরু, আর তুই আমার ভাই আলামিন।
আহ রে, আমার কোনো ভাই নাই।
দেখ ভাই, তুই অস্বীকার করতে পারস, কিন্তু আমি অস্বীকার করতে পারব না। আব্বা মরে যাওয়ার পরে তোর কত খুঁজছি, কার কাছে শুনছিলাম যে তুই বাড়িতে আইসত, কিন্তু তোর খুঁজা পাই নাই। তোর খুঁজবার লাগে ঢাকা আইছি, আয়া গ্যারেজে থেকে একটা রিক্সা নিছি, এই রিক্সা নিয়ে পেটের খোরাকও জোগাইতাছি, তোরাও খুঁজতাছি। দেখ ভাই, পাগলামি করিস না, চল আমার লগে।
আরে কিসের বড় ভাই, কিসের নুরু? হ্যাঁ, আমার কোনো ভাইটাই না। আর নুরু ভাই নেই, আমার ভাই কি রিক্সা চালাবে? এটা কোন ধরনের কথা?
কি কস ভাই, তোর আমি এই দুই হাতে কোলে পিঠে করে মানুষ করছি, আর তুই আমারে চিন্তাছিস না? মনে করে দেখ, আমি তোর বড় ভাই।
আলামিন, এই রিক্সাওয়ালা কি বলছে? ও তোমার সত্যি ভাই?
আরে বেবি, এটা তুমি কি বলতেছো? আমাকে দেখি কি মনে হয় যে যে আমার ভাই একজন রিক্সা চালক? আমার মনে হচ্ছে কি জানো, ওই আমাদের ভাই ভাই বলে আমাদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে আমাদের কাছে টাকা ধান্দা করার চেষ্টা করতেছে।
তুই আমার লগে টাকা পয়সার গরম দেখাস। আলামিন, আজকে এই যে সুন্দর সুন্দর পোশাক পরছ, বড় লোক হয়েছ, টাকা পয়সা কামাইছ, একমাত্র আমার অবদান। আমি তোর কষ্ট কইরা পরিশ্রম করে তোর আমি মানুষ করছি, আর আমারে চিনস না। আলামিন, তুই মনে করে দেখ ভাই, তোর ফর্ম ফিল আপের টাকার লাগিয়া তুই অনেক চিল্লাচিল্লি করছ আমার লগে। আমার একটা পায়ের রিক্সা ছিল, ওইটা বিক্রি করে তোর ফর্ম ফিল আপের টাকা দিছি, মনে নাই তোর?
এই রিক্সাওয়ালা, একবার বলছি না আমি তোর ভাই না, আর তোর এই মুখে আমার ভাই ভাই করে বলবি না। আরে তোর মতো রিক্সাওয়ালা যদি আমার ভাই ভাই বলে, যদি আশেপাশে মানুষ দেখে, তাহলে আমার ইজ্জত থাকবে? ইজ্জত থাকবে? হ্যাঁ, আর তুই কি করস? তোর এই ময়লা হাত দিয়ে আমার আমার টাচ করস, একদম তোর এই ময়লা হাত আমার টাচ করবি না।
বাইরে ভাই, তুই আমার লগে কেন খারাপ ব্যবহার করতেছ? আমার না ভিতরটা ফাইটা যাইতেছে গা, আমি সহ্য করতে পারতাছি না তোর এসব কথা। ভাই আমার একটু খেয়াল করে চিন, আমি তোর ভাই।
আলামিন, এখান থেকে চলো তো। এই রিক্সাওয়ালাটার কথা শুনে কোনো লাভ নেই। ওর প্ল্যান কি জানো? ও এখানে লোকজন জড়ো করবে, আমাদের তো মান সম্মান কিচ্ছু থাকবে না। এর আগে চলো আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছো, ও রিক্সা আমরা করবো না, প্রয়োজনে আমরা অন্য রিক্সা করবো। নামো। ভাই যাইস না ভাই।
চল তো।
ভাই শোন।
চাঁদনি, চাঁদনি, আরে কই গেলা?
কি হয়েছে বলো?
আমার এক গ্লাস পানি দাও, আর ওয়াশরুমে কিছু কাপড় ভিজিয়ে রাখছি, একটু ধুয়ে দিও।
কি? আমি তোমার কাপড় চোপড় কাচবো কেন? আমি কি এই বাড়ির কাজের লোক?
তুমি আমার সাথে এমন করে কথা কইতেছো কে? আমি তো তোমার স্বামী, তো আর তুমি তো জানো যে আমার একটা হাত নাই, তো আমি এখন আমার কাজগুলো কিভাবে একা করবো কও? এই সময় তো তোমার উচিত আমার সেবা যত্ন করা, আর তুমি আমার সাথে এমন কথা কইতেছো।
হ্যাঁ, বউরা সেবা যত্ন করে, অনেক তো সেবা যত্ন করেছি, আর পারতেছি না আমি, সত্যি আমি আর পারতেছি না। আমার জাস্ট বিরক্ত লাগতেছে, আমার মনে হইতেছে না আমি এই বাড়ির কামলা। শোনো, তুমি এই বাড়ি থেকে চলে যাও, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না। একটা পঙ্গু জামাইয়ের সাথে সংসার করার থেকে একা থাকা অনেক ভালো।
এগুলো তুমি কি কইতেছো? আমার সাথে সংসার করবা না, আমি এই বাড়ি থেকে চলে যাব? আচ্ছা, যেহেতু তুমি আমার সাথে সংসার করতে চাও না, সেহেতু তুমি এই বাড়ি থেকে চলে যাবে, কারণ এটা তো আমার বাড়ি, আর তোমার কাবিনে যে টাকাটা, সে টাকাটা আমি পরিশোধ করে দেবো।
আমি জানতাম তুমি একদিন ঠিকই আমাকে এরকম একটা কথা বলবে। আমি আমার সব কাজ আগেই গুছিয়ে নিয়েছি। এই বাড়ি থেকে আমি চলে যাব? কেন চলে যাব? এই বাড়িটা তো এখন আমার, বুঝতে পারছো না? বুঝবে কি করে? তুমি যখন অসুস্থ ছিলে তখন আমি তোমার সিগনেচার নিয়ে এই বাড়িটা আমার নামে লিখে নিয়েছি। আর তোমার মতো মানুষ যে আমার সাথে বেইমানি করবে না তার কি গ্যারান্টি থাকতে পারে? যে নিজের ভাইকে পরিচয় দেয় না, ভাই অসহায় গরিব বলে, সেই মানুষ যে আমাকে একদিন এই বাড়ি থেকে বের করে দিবে না তার কি গ্যারান্টি আছে? আর তুমি কি ভাবতেছো আমি কিচ্ছু জানি না? আমি সবকিছুই জানি। তোমার ভাই একজন রিক্সা চালক, তুমি তোমার ভাইকে পরিচয় দিতে লজ্জা পাও। তোমার এই ভাই তোমাকে এই পর্যন্ত বড় করেছে আর তোমাকে এই প্রতিষ্ঠিত করতে হেল্প করেছে। আর আজকে যে তোমার একটা হাত নেই, তুমি পঙ্গু হয়ে বাসায় বসে আছো, এগুলো সব হচ্ছে তোমার ভাইয়ের অভিশাপ। তুমি যেমন করেছো আল্লাহ তোমাকে তেমন শাস্তি দিয়েছে।
তার মানে তুমি আমার সাথে বেইমানি করছো, তুমি আমার সাথে বেইমানি করছো। আমি আমি তোমার থেকে এটা আশা করি নাই। ওই যে আল্লাহ, ওই আল্লাহ ঠিকই তোমার বিচার করবো, ঠিকই বিচার করবো।
আমার বিচার আল্লাহ করবে। আগে নিজের কথা ভাবো, নিজের তো একটা হাত গিয়েছে, এখন তোমার যতটুকু বাকি আছে তাও যাবে, নিজেরটা চিন্তা করো। আর শোনো, তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও, সম্মানের সাথে আমি তোমাকে বলছি, তুমি যদি এই বাড়ি থেকে ভালো ভালো বের না হয়ে যাও, আমি কিন্তু এলাকার লোকজন ডেকে তোমাকে উচিত শিক্ষা দেবো। বের হও।
রিক্সাওয়ালা ভাই,
কেডা?
আমার একটা উপকার করবেন?
কি ভাই কন?
আমার একটা গ্যারেজ থেকে রিক্সা ভাড়া করে দিবেন, আমি রিক্সা চালাইতাম।
ভাই আপনার তো একটা হাত নাই, আপনি কিভাবে রিক্সা চালাবেন?
ভাই, রিক্সা চালান ছাড়া আমার আর কোনো উপায় নাই, আমার একটা রিক্সা ভাড়া করে দেন না।
ভাই আলামিন, কি রে ভাই তোর এই অবস্থা কে? একটা হাত কিভাবে হইলো?
বাইরে এটাই তোর কথা ছিল। তোমার এই দুই হাত দিয়া কত আদর করছো আমারে, তোমার এই পরিশ্রমের টাকা দিয়ে আমার পড়াশোনা করাইছো, কিন্তু আমি আমি তোমার মূল্যায়ন করতে পারি নাই ভাই। আমি তোমার অনেক অপমান করছি, টাকার গরমে আমি তোমার অনেক অপমান করছি ভাই, কিন্তু আজ আজ আমার একটা হাত নাই ভাই। ভাই তুমি জানো না ভাই, আমার যত টাকা পয়সা ছিল, বাড়ি গাড়ি সব আমার বউ তার নামে লিখে নিছে। তারপর কি করে জানো, আমার হাত নাই দেখে সে আমার সাথে সংসার করবো না, আমার আমার নিজের বাড়ি থেকে নামাইয়া দিয়েছে ভাই, আমার নামাই দিয়েছে। আর আমি আমি এখন নিঃস্ব হয়ে গেছি ভাই, কেউ আমার কাজ দেয় না। যেখানে কাজের জন্য যাই কয় তোমার হাত নাই, তুমি কি কাজ করবা? তাই শেষবার চিন্তা করছি আমি রিক্সা চালাবো। ভাই তো তুমি আমার মাফ করে দাও ভাই, আমি তোমার মনে অনেক কষ্ট দিচ্ছি, তুমি আমার মাফ করে দাও। আমার আর বাচ্চা থাকার কোনো উপায় নেই ভাই, আমি মরে যাবো।
এটা কি কস ভাই, তুই পয়সা থাকবি, আমি আছি না, আমি তোরে কামাই করে খাওয়ামু। আরে তোর বউ বাই করে দিলে কি সে, এ ভাই আছে না, এ রক্তের ভাই কোনোদিন ফালাই দিব না ভাই। তুই রিক্সা চালাবি কে? আমি রিক্সা চালাই তোরে খাওয়াবো, ছোটবেলা থেকে তোরে খাওয়াইছি না।